আসসালামু আলাইকুম সবাইকে Student Aid চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর গণিত 2025 13 অধ্যায় ধারা অনুশীলনী 13.1-এর 256 পৃষ্ঠার 11 এবং 12 নম্বর প্রশ্নের সমাধান আমরা আজকে করব। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী প্লে লিস্ট থেকে বিভিন্ন অধ্যায়ের ভিডিওগুলো দেখতে পারেন। চলুন শুরু করা যাক। 11 নম্বর প্রশ্নে কি বলেছে? 5 plus 11 plus 17 plus 23 dot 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 59 সমান কত? ঠিক আছে, তার মানে এখানে একটা ধারা দেওয়া আছে, প্রথম পদ দেওয়া আছে, মাঝে কিছু গ্যাপ আছে এবং শেষ পদ দেওয়া আছে এবং দ্বিতীয় তৃতীয় পদ দেওয়া আছে। এখান থেকে আমরা সাধারণ অন্তর পাবো। ঠিক আছে, তারপরে এই ধারাটির সমষ্টি বের করতে হবে। তো এটা আমরা কিভাবে সমাধান করব? আমরা প্রথম পদ জানি, সাধারণ অন্তর জানি এবং শেষ পদ জানি। এখন 59 যে পদটা 59 মানে শেষ পদ, শেষ পদ কততম পদ 59 সেটা বের করলে আমরা এই ধারাটির পদ সংখ্যা পেয়ে যাব। তারপর সেই পদের সংখ্যা থেকে প্রথম এতটি পদের সমষ্টি বের করব। তার মানে আমরা কিভাবে করব এটা? ধারাটির প্রথম পদ জানি, সাধারণ অন্তর জানি, এখান থেকে বের করব কততম পদ 59, তারপরে প্রথম অতটি পদের সমষ্টি বের করব। ঠিক আছে, তাহলে শুরু করি। 11 নম্বর ধারাটির প্রথম পদ এ সমান কত? 5। সাধারণ অন্তর ডি সমান কত? 11 মাইনাস 5 সমান 6। ঠিক আছে, ধরি ধারাটির এনতম পদ কত? 59। তাহলে প্রশ্ন মতে a plus n minus 1 into d সমান 59, বা এর মান কত দেওয়া আছে? 5 প্লাস এন এর মান আমরা বের করব, ডি এর মান দেওয়া আছে 6, ঠিক আছে, সমান 59, বা 5 plus 6n, n into 6, 6n minus 6 সমান 59, বা 6n plus 5 আর মাইনাস 6 মাইনাস 1 সমান 59, বা 6n সমান 59 প্লাস 1, বা 6n সমান 60, অতএব n সমান 10। ঠিক আছে, ধারাটির 10তম পদ হচ্ছে 10। এখন আমরা দুটো সূত্র দিয়ে করতে পারি। একটা হচ্ছে n by 2 into a plus p, আর একটা হচ্ছে এন, প্রথম এন সংখ্যক পদের যে সমষ্টি, ঠিক আছে? তো আমরা নর্মাল যে সূত্র জানি সেটা দিয়েই করি। আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কি হবে? N by 2 into 2a plus n minus 1 into d, ঠিক আছে? তাহলে অতএব প্রথম 10 পদের সমষ্টি, বা 10টি লিখতে পারি এখানে, 10টি পদের সমষ্টি কত হবে? এখানে এন এর জায়গায় বসবে 10 ডিভাইডেড বাই 2, 2 ইন্টু প্রথম পদ হচ্ছে কত? ধারাটির প্রথম পদ 5 প্লাস 10, এন এর জায়গায় -1 ইন্টু সাধারণ অন্তর হচ্ছে 6। এখন একটা ভ্যালু আমরা বের করি, সমান এখানে 10কে 2 দিয়ে ভাগ করলে 5, এখানে আসে 10, এখানে 10 মাইনাস 1 9 ইন্টু 6, 6 9 54 সমান 5 ইন্টু 64 সমান 5 60 300, 4 5 20, 320। এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তাহলে আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা 12 নম্বর প্রশ্নটার সমাধান একইভাবে করব। 12 নম্বর প্রশ্নে কি বলেছে? প্রথম পদ দেওয়া আছে, সাধারণ, এখান থেকে সাধারণ অন্তর পাবো, এবং শেষ পদ কত? -23। এটা কিন্তু -23 আমরা খেয়াল রাখবো, হ্যাঁ, +23 বসালে ভুল হয়ে যাবে। তো 12 নম্বর ধারাটির প্রথম পদ এ সমান 29, সাধারণ অন্তর আমরা চেক করে নেব অবশ্যই এটা সমান্তর ধারা কি না, ঠিক আছে, বা গুণোত্তর ধারা হলে গুণোত্তর ধারা কি না। সাধারণ অন্তর ডি সমান পরের পদ মাইনাস আগের পদ, ঠিক আছে, 25 মাইনাস 29, আমরা কখনোই 29 মাইনাস 25 করবো না, ঠিক আছে, যে বড়টা থেকে ছোটটা, পরের পদ মাইনাস আগের পদ, তাহলে এখানে হচ্ছে -4, ঠিক আছে। তাহলে কি বলে এখন আমরা কি বের করব, কততম পদ 23, ঠিক আছে। এই যে সমষ্টি বের করতে বলেছে প্লাস এত প্লাস এত এত সমান কত, সো আমরা বের করতে হবে এটা কততম পদ, তারপরে প্রথম এত সংখ্যক পদের সমষ্টি, ঠিক আছে। তাহলে ধরি ধারাটির ধারাটির এনতম পদ কত? -23। তাহলে প্রশ্ন মতে a plus n minus one into d সমান -23। এখান থেকে আমরা এ এর মান দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে, এন এর মানটা বের করব। এ সমান 29 plus n minus one into d এর মান হচ্ছে -4 সমান -23, বা 29 এখানে -4n plus 4 সমান -23, বা 29 আর 4 হচ্ছে 33 মাইনাস 4n সমান -23, বা এখানে -4n, এখানে -23 আর এখানে 33 গেলে হবে -33, বা -4n সমান 23 আর 33 হচ্ছে 56, -56। এটা একটু ভালো করে লিখি, -56, বা মাইনাস মাইনাস উভয় পক্ষ থেকে কাটি, 4n সমান 56, অতএব এন সমান 14। তার মানে ধারায় মোট পদের সংখ্যা কত হচ্ছে? এই ধারার মোট পদের সংখ্যা হচ্ছে 14টি। এখন এই 14টি পদের সমষ্টি, ঠিক আছে? সো আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, অবশ্যই এখানে হবে কি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সমান n by 2 2a n minus 1 into d, ঠিক আছে? তাহলে এখানে আমাদের পদের সংখ্যা কত? অতএব প্রথম 14টি পদ, তাই না? 14টি পদের সমষ্টি কত হবে? এন এর জায়গায় বসবে 14 বাই 2, 2 ইন্টু এ এর জায়গায় বসবে কত? এ পেয়েছিলাম আমরা প্রথম পদ 29 plus n minus 1, n হচ্ছে 14 মাইনাস 1 ইন্টু ডি এর ভ্যালু হচ্ছে -4, সমান 14 ডিভাইডেড বাই 2 7, এখানে 29 দুগুণে 58, এখানে প্লাস 13 আর এখানে মাইনাস 4, তাহলে 13 ইন্টু 4 হচ্ছে 52, তার মানে এখানে হবে মাইনাস 52 সমান 7 ইন্টু 58 থেকে 52 বাদে 6 সমান 6 7 42। এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওতে আমরা অনুশীলনী 13.1-এর 11 এবং 12 নম্বর প্রশ্নের সমাধান করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে, এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।